বাবা না মা, তুমি কার কাছে থাকবে? কোনো বালককে আমি এত বিষণ্ণ দেখিনি। তেজপাতার মতো তীর তীর করে কাঁপছে তার আঙুল। অয়ন, তুমি কার কাছে থাকবে? প্রথম যেদিন স্কুলে গিয়েছিল, এপাশে টুডাই মানে বাবা, ওপাশে বসাই মানে মা, পিছন পিছন দাদু। দাদু ঘাড়ে চাপিয়ে ঘুরে বেড়াতো আর বকা খেত দিদার কাছে, ছেলেটা পড়ে যাবে। প্রধান বিচারপতি গলার স্বর নামিয়ে বললেন, অয়ন, তুমি কোথায় থাকবে? হাতিবাগান না গড়িয়াহাট? প্রথম যেদিন তাদের বাড়িতে পুলিশ এলো, প্রথম যেদিন রাত্রে মা বাড়ি ফিরল না, প্রথম যেদিন বাবা তাকে থাপ্পড় মারল, পরক্ষণেই বুকে জড়িয়ে ধরে বলল, সরি। প্রথম যেদিন আমি আদালতে এলাম, দাদু কোথায়, দাদু, দাদু কোথায়? আমাকে যখন গাড়িতে তোলা হচ্ছিল, রাস্তার এপাশে টুডাই। আজ নিয়ে 3 দিন এখানে এলাম। এই তো মা, দূরে দাঁড়িয়ে বাবা। কত লোক, এত লোক এসেছিল, একজন এসে আমার চুল আঁচড়ে দিয়ে গেল। বিচারপতি গলার স্বর নামিয়ে বললেন, তুমি কার কাছে থাকবে বলো, বলো। অয়ন বলল, একদিন বাবার কাছে, একদিন মায়ের কাছে। বলেই তার মনে হলো দাদু তাকে কাঁধে চাপিয়ে দৌড়াচ্ছে আর দিদা চেঁচাচ্ছে, নামাও নামাও, ছেলেটা পড়ে যাবে, ছেলেটা পড়ে যাবে। বুড়ো দিদা তাহলে ঠিকই বলেছেন, ছেলেদেরটা পড়ে যাবে।